So hello everyone, good morning সবাইকে, কেমন আছেন সবাই? তো এখন গুড মর্নিং যদিও বা নেই, গুড আফটারনুন হয়ে গেছে। তো তোমাদেরকে গুড আফটারনুন। ঘরের কাজকর্ম কিন্তু সব অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
জানালাম।
আজকে একটা জায়গায় বেরোতে যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সবটুকু তোমাদেরকে বলবো।
তো কোথায়
তাই আর আজকে কোনো কাজকর্ম ব্লগের মধ্যে এখন কিন্তু ফাইনালি দেখো রেডি হয়েছি, বেরোবো একটু, মানে কোথায় যাচ্ছি কি যাচ্ছি সেটা তোমাদেরকে বলবোই, তোমরা ব্লগের মধ্যে দেখতেই পাবে।
রাখিনি, তো এখন পাবে
শীতের দিন বুঝতেই পারছো, প্রোটেকশন না নিলে হবে না, তাই একদম মানে রেডি হয়ে নিচ্ছি সবটুকু, মানে মনটা একটু খুশখুশে রয়েছে।
তো অনেক দিন
পর আজকে একটা স্বপ্ন পূরণ করব ফাইনালি বলতে গেলে, মানে চেষ্টায় ছিলাম যে কতদিন ধরে এটা আমার, তো তার জন্যই আজকে ভাবলাম যে কোনো ঘরের কাজবাজ তোমাদেরকে দেখাবো না, একেবারে সোজা ওই মানে ভিডিওটাই শেয়ার করব।
পূরণ হবে।
তার জন্যই এখন যেহেতু রেডি হচ্ছি তাই ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও ফুটেজ তুলে রাখি।
আর সত্যি কথা
বলতে কি জানো তো, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যখন ছোট্টখাট্ট একটা মানে আশা পূরণ হয় তখন আমরা অনেক আনন্দিত।
নিজের হই
মনকে কিভাবে ধরে রাখবো তখন না বুঝেই উঠতে পারি না, মনে মনে একটা ভীষণ আনন্দ হয় আর একটা চাপা টেনশন কাজ করে যতক্ষণ না জিনিসটা হাতে। তো আমি তো খুব এক্সাইটমেন্ট ছিলাম, তার জন্য দেখো এখন সেজে গুজে রেডি হয়ে নিচ্ছি।
পাচ্ছি।
তো ক্রিম ট্রিম অলমোস্ট এখন আমি অল্প একটু ভ্রুতে আইব্রো করে নিচ্ছি, কারণ সবাই জানো আমার আইব্রোটা একদম।
তো এক কমপ্লিট
আর তোমরা আমাকে নর্মালি সবাই বলো যে আমি এগুলো কোথা থেকে পারচেস করি, আমি আবারও তোমাদেরকে বলছি এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সব।
পাতলা তো অরিফ্লেমের
যাই হোক চলো এখন ফাইনালি অলমোস্ট রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর সব থেকে বড় কথা আজকে অনেকগুলো জিনিস পারচেস করব, শুধু অনেকগুলো জিনিস কিনতে যাচ্ছি, যেহেতু সামনে একটা অনুষ্ঠান বাড়ি আছে, তোমাদেরকে আবারও বলেছি অনুষ্ঠান বাড়িতে যাব, তো তার জন্য কিছু জিনিস আমার কেনাকাটা করার আছে, কিছু জিনিস তোমাদের দাদাভাইয়ের জন্য আর কিছু জিনিস হচ্ছে আমার দোকানের জন্য কিছু জিনিস কিনতে হবে, তো তার জন্য একেবারে যাচ্ছি।
একটা না উনি নেব
আসলে কি বলতো, আগে যেহেতু ব্লগ ভিডিও করতাম তখন ফুটেজগুলো না সবটুকু অল্প অল্প করে তুলে রাখতাম।
আসলে চলো
অনেক দিন যাবৎ যেহেতু ব্লগ ভিডিও করা ছেড়ে দিয়েছি, তো তার জন্য কি হয় এখন না মাঝে মধ্যে ভুলে যাই যে ভিডিও ক্লিপটা নিতে হবে, ফুটেজটা তুলতে হবে, জিনিসটা না মাথা থেকে যখন যেটা মনে পড়ে তখন সেটাকে নিয়েই মানে ভিডিও ফুটেজ তোলার চেষ্টা করি, ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করি বা ভিডিও ফুটেজ তোলার চেষ্টা থেকে ফাইনালি এক্সাইটমেন্ট ছিল তোমাদের দাদা ভাই, কারণ কি জানোটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পকেট থেকে অনেকগুলো টাকা খসে যাচ্ছে, তো সেটাই হচ্ছে ওর সব থেকে বড় এক্সাইটমেন্ট এবং দুঃখের একটা কিছু করারও নেই, কি করবে বলো।
অনেক তাই বেরিয়ে যায় আর সব করি। কারণ কিন্তু জায়গা
এই জিনিসগুলো মানে নর্মালি সাধারণত এগুলো করতে গেলে এই জিনিসগুলো তো খরচা করতেই হবে। ফাইনালি আমরা যে ইনকামগুলো করছি বর্তমানে, তো সেই ইনকামগুলো করা তো তার জন্যই যাতে আমরা ভবিষ্যতে কিছু একটা করতে।
হবে না
তোমরা হয়তো বলবে যে দিদিভাই তুমি এতক্ষণ ধরে এই একই কথাই বলে চলেছো, এক্সাইটমেন্ট এক্সাইটমেন্ট, অথচ কি নিতে যাচ্ছি সেটাই তোমাদেরকে জানাচ্ছি।
আর পারি
একটা কথা কি বলতো, সবুরে মেয়া ফলে, কথাই আছে না, তাই একটু সবুর করো ভাই, তোমরাও দেখতে পাবে কি নিতে যাচ্ছি আর কি তোমাদেরকে দেখাবো আর স্বপ্নের জিনিসটা আমার কি।
দেখো এক ছিল যে
আর সত্যি কথা বলতে কি বলতো, প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু স্বপ্ন বিরাজ করে, কিন্তু বাস্তবে সেটা কারুর পূরণ হয় আর কারুর পূরণ হয় না, এটাই হচ্ছে।
তো ফাইনালি ব্যাপার
তারপরে সেজে গুজে রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম, একদম এখানে দাঁড়িয়েছিলাম একটু চা খাওয়ার জন্য। এই যে দেখো তোমাদের দাদাভাই আর আমি, মুখের অবস্থাগুলো দেখো কি অবস্থা, মুখগুলোর অবস্থা, রোদেতে যেন কেমন একটা লাগছে।
সব থেকে বড় কথা
আর এই দেখো সূর্যি মামা তখন প্রায় একদম মাথার উপর উঠে পড়েছে।
তো ফাইনালি চাটা
খেয়ে দেখো আবারও বাইকে উঠে পড়ছি। এখন কিন্তু প্রচণ্ড গরম, এখন কিন্তু বাজে প্রায় দেড়টা মতো বাজছে।
তো আমরা কিন্তু
ভাত না খেয়েই চলে এসেছিলাম, বুঝতেই পারছো, দুপুরে খাবারটা খাওয়া হয় নাই। তো দেখি এখানে কোথাও একটা কিছু খেয়ে নেবো, না হলে হয়তো যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে বাড়ি গিয়ে খাবো।
আসলে অনেকগুলো
অনেকগুলো জায়গায় ঢুকবো তো তার জন্যই তোমাদেরকে কতটা কি দেখাতে পারবো আমি জানি না, যতটা পারবো ততটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা। আর এটা হচ্ছে ফাইনালি বর্ধমান, তোমরা প্রত্যেকেই জানো, যারা যারা বর্ধমানের আশেপাশে থাকো তারা আশা করি এটা বুঝতেই পারবে।
আর এটা করবো
আমরা নর্মালি কিন্তু বর্ধমানই মানে আমাদের নিজেদের কেনাকাটাগুলো কিন্তু আমরা বর্ধমানেই ফাইনালি করে থাকি।
তো পারবে
সচরাচর আমাদের খুব ভালো লাগে এখানকার। এখন যাবো আগে দোকানের কিছু জিনিস নেব, ওখানে জিনিসটা করে তারপর যাবো একটা হেলমেটের দোকান।
জিনিসপত্র দোকানে।
ফাইনালি আমাদের জিনিস কেনাকাটা করে আমরা চলে এসেছিলাম হেলমেটের দোকানে। এই যে দেখো আমার বাইকটার জন্য একটা হেলমেট নেবো, যেহেতু আমাকে প্রচণ্ড ঠান্ডা লাগছে।
তো আমি বছর
কিন্তু ফাইনালি হেলমেটটা চুজ করে চলে এসেছি, বাইরে দাঁড়িয়ে রয়েছি। ভিতরটা আমার কেমন একটা অস্বস্তি ফিল হচ্ছিল। আর তোমাদের দাদাভাই রয়েছে ভিতরে, প্যাকিং ট্যাকিং করিয়ে তারপর আমাদের আগের একটা পুরনো হেলমেট ছিল ওটাকে একদম কাজ টাজ পরিয়ে রেডি করে তারপর তো গাইজ তারপরে আর কি বলবো, আর একটাও ভিডিও ক্লিপ নিতে পারিনি, এত মাথার যন্ত্রণা করছিল।
ও একদম ভিতরেই। বাইরে আসছে,
মানে যতগুলো দোকান ঢুকেছি বেরিয়েছি, মলে গেছি, একটা জায়গাতেও ভিডিও ফুটেজ নিতে পারিনি। মনটা হচ্ছিল কতক্ষণে বাড়ি যাবো। গাইজ সারাদিন পেটে দুটো ভাত পর্যন্ত যায়নি, তাহলে তো জিনিস তো কেনাকাটা করে নিয়েছি।
বুঝতে পারছো?
তো এখন কি কি কিনলাম সেটাই আমি তোমাদেরকে এখন দেখাবো, তোমরা ফাইনালি ভিডিওর মধ্যে। তো যেহেতু বললাম অনুষ্ঠান বাড়ি যাবো, তো আমার শীতের কিছু জিনিস লাগতো, তার জন্য যেটা আমি পরে রয়েছি ওপরে যে সাদা রঙের জ্যাকেট, ওই জ্যাকেটটাও কিনেছি।
দেখে নাও। আমি কিন্তু
তার সাথে এই যে প্যান্টটা তোমাদেরকে এখন দেখালাম, এই প্যান্টটা নিয়েছি। আর ফাইনালি এই যে হেলমেট, এটাই হচ্ছে আমার একমাত্র শখের জিনিস, প্রচণ্ড ইচ্ছে। এটা আমি কিন্তু অনেক সস্তায় পেয়েছি, অনেক কম দামে।
তো ছিল
তো জিনিসটা কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু আবার মনে হচ্ছে যেন আমার মাথায় একটা কি একটা চাপিয়ে রেখে ফেললাম, জানি না শখ করে নিয়েছি পরতে পারবো কিনা।
তারপরে রেখেছি,
তো যাই হোক চলো, এখন আমার ছেলে ওটাকে পরবে বলে অস্থির করে দিচ্ছিল, তারপরে গাইস ফাইনালি দেখো এই যে ওপরে এই যে জ্যাকেটটা বললাম তোমাদেরকে, এটাও আমি নিয়েছি, আমি এসেই একবার পরে নিয়েছি।
তো ওকে দিয়ে দিলাম।
তার সাথে নিয়েছি আমি এটা। তো এগুলো কিন্তু আমরা অনেক সস্তায় পেয়েছি।
মানে গাইস
এখন হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে মলে। তো যারা যারা মলে এখন কিনতে যেতে চাও বর্ধমানের মলে চলে যাবে, প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে ফিফটি পার্সেন্টের।
তো ওই জ্যাকেটে
জ্যাকেটটা আমি নিয়েছিলাম। আর এই যে জামাটা তো দেখালাম, এটা হচ্ছে আমার বরের জন্য একটা হাফাতা জামা নিয়েছি।
তার সাথে
ফাইনালি কিনেছি এই যে আমার বরেরও একটা ওরকম মানে গেঞ্জি নিয়ে নিয়েছি। গেঞ্জি ঠিক বলবো না, বাট সোয়েটারের মতনই, কিন্তু কিন্তু এগুলোর দাম শুনলে তোমরা জাস্ট পাগল হয়ে যাবে।
তো খুব ভালো।
মাত্র দুশো টাকা করে, চারশো টাকার দাম ছিল, ফিফটি পার্সেন্ট অফে দুশো টাকা করে পেয়েছি, ভাবতে পারছো? জাস্ট অসাধারণ। আর এই যে প্যান্টটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বর নিয়েছে, এটা সাদাটা আমি নিয়েছি আর এটা ওর নিয়েছে।
আর
দুটো প্যান্টই তোমাদেরকে দেখালাম, কোনটা ভালো হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে একটু জানিও তো, সাদাটা নাকি এটা।
তো আছে
তো এত কিছু কিনেছি, এত কিছু কিনেছি, তারপরে একটা জ্যাকেট ফাইনালি এই যে জ্যাকেটটা বের করছি, এটা জাস্ট কিন্তু নর্মাল দোকান থেকে কিনতে গেলে গাইস মোটামুটি সাতশো আটশো টাকা দাম আছে।
এটা দেখো
মলে। এটাতে আমরা কত ডিসকাউন্টে পেয়েছি জানো? সেভেন্টি পার্সেন্ট অফ, দুশো সত্তর টাকায় পেয়েছি। ওভারঅল কিন্তু এগুলো আমাদের বেশ ভালো লেগেছে, খুব সুন্দর, মানে এত ভালো লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তো এটা
আর এত কিছু কেনাকাটার জন্য আমাদেরকে একটা ইলেকট্রিক কেটেল দিয়েছে ফ্রিতে, ওটা বাইরে রয়েছে আর দেখাতে পারলাম না, মানে মনে ছিল না তখন আর কি ভিডিও ফুটেজে।
ওই নেওয়া হয়নি।
ইলেকট্রিক কেটলিটা আমি তোমাদেরকে পরের দিন ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ফাইনালি গাইজ এই যে দেখো আমার মেয়ের খুব আফসোস, মেয়ের জন্য কিছু নেওয়া হয়নি, তো মেয়েকে বলেছি সেদিন যেদিন অনুষ্ঠান বাড়ি যাব সেদিন কিনে দেবো। আর ছেলে তো মানে পুরো জিঙ্গালালা, ওর তো জামার শেষ নেই। তো যাই হোক, ওভারঅল সব কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
ভালো লাগলে
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো এখনকার মতো এইটুকুই।